আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বই পড়ব। প্রথম অধ্যায় শুরু করব আজকে। আর শুরু করার আগে একটা কথা বলে রাখি যে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা তো অবশ্যই, এবং যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তারাও অবশ্যই টিউটোরিয়ালটি একবার হলেও শুনবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আর আমি আজকে যে জিনিসগুলো মার্ক করে দেব এগুলো নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য তো অবশ্যই উপকারী, এবং যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা চাকরির পরীক্ষা অলরেডি দিচ্ছেন তারাও দেখবেন যে এই জিনিসগুলো পরীক্ষাতে সচরাচর এসে থাকে। ঠিক আছে, এই জিনিসগুলোর প্রতি আমাদের অনেক বেশি সিনসিয়ার হওয়া উচিত। এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা পরীক্ষায় পারি না, যার কারণে মার্কস কম পেয়ে থাকি। আচ্ছা, চলুন শুরু করি। প্রথম অধ্যায়, এটি প্রথম অধ্যায় রয়েছে উন্নততর জীবনধারা। আচ্ছা, খাদ্য ছাড়া আমরা এত কিছু আমাদের অ্যাকচুয়ালি আমি পড়ে শোনাবো না সবাইকে। এখানে যে জিনিসগুলো ইম্পর্ট্যান্ট সেই জিনিসগুলো মার্ক করে দেওয়ার চেষ্টা করব যেন আপনাদের কাজে আসে। ঠিক আছে, খাদ্য ছাড়া আমরা বাঁচতে পারি না। দেহের বৃদ্ধি এবং বিকাশ, দেহের টিস্যুগুলোর ক্ষতিপূরণ কিংবা শক্তি উৎপাদন, এ ধরনের কাজের জন্য নিয়মিতভাবে আমাদের বিশেষ কয়েক ধরনের খাদ্যের প্রয়োজন হয়। আমাদের স্বাস্থ্য বহুলাংশে নির্ভর করে যে খাদ্য আমরা খাই তার গুণগত মানের উপর। খাদ্য আমাদের চেহারায়, কাজকর্মে, আচরণে ও জীবনের মানে পার্থক্য ঘটাতে পারে। এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। খাদ্য আমাদের চেহারায়, কাজকর্মে, আচরণে ও জীবনের মানে পার্থক্য ঘটাতে পারে। অর্থাৎ খাদ্য গ্রহণের উপর আমাদের জীবনযাত্রার ম্যাক্সিমাম জিনিসগুলো আমাদের খাদ্য গ্রহণের উপর ডিপেন্ড করে থাকে। আমরা যদি সঠিক পুষ্টি গুণ সম্পন্ন খাবার যদি গ্রহণ করি তাহলে আমাদের কাজকর্ম আমরা সঠিকভাবে করতে পারি বা চেহারায় একটা লাবণ্য দেখা যায়। এবং আমাদের দেখবেন যখন ক্ষুধা লাগে তখন আচরণ বা মেজাজ কিন্তু তীক্ষ্ণ বা খারাপ হয়ে যায়। ঠিক আছে, এই জিনিসগুলো বোঝানো হচ্ছে এখানে। শ্বসন ক্রিয়ার সময় খাদ্যের ভেতরকার রাসায়নিক শক্তি তাপশক্তি হিসেবে মুক্ত হয়ে জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। প্রত্যেকটা জীব তার পরিবেশ থেকে প্রয়োজন মতো এবং পরিমাণ মতো খাদ্য গ্রহণ করে। প্রতিটি খাদ্যই আসলে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। এই বাক্যটি মার্ক করতে হবে। প্রতিটি খাদ্যই আসলে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। কি হবে? প্রতিটি খাদ্যই আসলে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। কি ধরনের যৌগ? জটিল রাসায়নিক যৌগ। ঠিক আছে, এই জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসেচকের সাহায্যে আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ভেঙে সরল খাদ্যে পরিণত হয়। এই প্রক্রিয়াকে পরিপাক বলে।
আমরা দেখছি যে প্রতিটি খাদ্য আসলে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। এই জটিল খাদ্যগুলো অর্থাৎ জটিল খাদ্যগুলো বিভিন্ন এখানে কিন্তু এই কথাটাকে দেওয়া যাবে না। যখন পরিপাক মানে পরিপাক কাকে বলে এই প্রশ্নটা যখন আসবে আপনার কাছে, তখন কিন্তু এই জটিল খাদ্যগুলো কথাটা দেওয়া যাবে না, ঠিক আছে? এখানে শুরু করতে হবে জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসেচকের সাহায্যে আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ভেঙে সরল খাদ্যে পরিণত হওয়ার প্রক্রিয়াকে পরিপাক বলে, ঠিক আছে? এখানেও একটু চেঞ্জ করতে হবে, ভেঙে সরল খাদ্যে পরিণত হওয়ার প্রক্রিয়াকে পরিপাক বলে, তাহলে এটাকে সুন্দর দেখা যাবে, ঠিক আছে? পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহকোষের প্রোটোপ্লাজমে সংযোজিত হয়, যাকে আত্তীকরণ বলে। এখানেও একটুখানি চেঞ্জ করতে হবে। আত্তীকরণ কাকে বলে যখন আপনার পরীক্ষাতে আসবে তখন এখানে একটুখানি চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহকোষের প্রোটোপ্লাজমে সংযোজিত হওয়ার প্রক্রিয়াকে আত্তীকরণ বলে। অবশ্যই শুনতে ভালো লাগছে, আপনিও বুঝতে পারছেন। আচ্ছা, পরিপাকের পর অপাচ্য খাদ্য বিশেষ প্রক্রিয়ায় দেহ থেকে নির্গত হয়ে যায়। এরপর আমরা আসি 1.1। এটা ছিল একটা অধ্যায়ের প্রথম একটা ইন্ট্রোডাকশন, ঠিক আছে? কিন্তু ওখান থেকেও প্রশ্ন আসে, এই জিনিসগুলোকে এড়িয়ে গেলে চলবে না, ঠিক আছে? খাদ্য ও পুষ্টি। পুষ্টিবিজ্ঞান অনুসারে আমরা যা খাই তার সব কিন্তু খাদ্য নয়। অর্থাৎ আমরা যখন যাই খাচ্ছি না কেন সেটার সব কিছুই কিন্তু খাদ্য হবে না, যদি না সেটা শরীরের কোনো কাজে আসে বা যদি কোনো উপকারে না আসে তাহলে সেটাকে খাদ্য বলা যাবে না। এটা পুষ্টিবিজ্ঞান অনুসারে, ঠিক আছে? শুধু সেই সব আহার্য বস্তুকে খাদ্য বলা যাবে যেগুলো জীবদেহে বৃদ্ধি, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ এবং ক্ষয়পূরণ করে। অর্থাৎ যে খাবারগুলো শুধুমাত্র শরীরের উপকারে আসে সেগুলোকেই খাদ্য বলা যাবে, তাছাড়া বাকি খাবারগুলোকে খাদ্য বলা যাবে না। পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে খাদ্যবস্তুকে পরিপাক ও শোষণ করা এবং আত্তীকরণ দ্বারা দেহের শক্তির চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ, বৃদ্ধি ও ক্ষয়পূরণ করা। পুষ্টি কি? যদি জিজ্ঞেস করা হয় পুষ্টি কি বা পুষ্টি কাকে বলে, তাহলে কি বলতে হবে? তাহলে কিন্তু পুষ্টি হলো, এখান থেকে শুরু করলে নিশ্চয়ই শুনতে খুব একটা ভালো শোনা যাচ্ছে না। সো আমরা এখান থেকে শুরু করতে পারি যে পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে খাদ্যবস্তুকে পরিপাক ও শোষণ করা এবং আত্তীকরণ দ্বারা দেহের শক্তির চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ, বৃদ্ধি ও ক্ষয়পূরণ করার প্রক্রিয়া বা করাটাই হলো পুষ্টি, ঠিক আছে? এই করা, এরপর করাটাই হলো, করাটাই হলো পুষ্টি।
পুষ্টির ইংরেজি শব্দ কি? পুষ্টির ইংরেজি শব্দ হলো nutrition, NUTRITION, nutrition. Nutrition মানে পুষ্টি। অপরদিকে খাদ্যের যেসব জৈব বা অজৈব উপাদান জীবের জীবনী শক্তির যোগান দেয় তাদের একসঙ্গে পরিপোষক বা নিউট্রিয়েন্টস বলে। খাদ্যের যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের জীবন শক্তির যোগান দেয়, অর্থাৎ যা খেলে মানুষ শক্তি পায়, তাদেরকে একসঙ্গে পরিপোষক বা নিউট্রিয়েন্টস বলে। নিউট্রিয়েন্টস কাকে বলে? এটার উত্তর এখানে এই যে অপর দিকে, এই কথাটার কিন্তু একদমই প্রয়োজন নেই, ঠিক আছে? এরপর থেকে এই অংশটুকু দিতে হবে। যদি উদাহরণ চাই তাহলে উদাহরণ হিসেবে দিতে হবে গ্লুকোজ, খনিজ লবণ, ভিটামিন ইত্যাদি। এগুলো হচ্ছে নিউট্রিয়েন্টস। যদি বলা হয় নিউট্রিয়েন্টসের কয়েকটি উদাহরণ দাও, তাহলে বইয়ে যা আছে শুধুমাত্র সেটা দিলেই যথেষ্ট। বা এগুলো কিন্তু নৈর্ব্যক্তিক প্রশ্নেও আসতে পারে। পরিপোষকের পরিপাকের প্রয়োজন হয় না। পরিপোষকের পরিপাকের প্রয়োজন হয় না, ঠিক আছে? প্রাণীরা খাদ্যের মাধ্যমে পরিপোষক গ্রহণ করে, অর্থাৎ প্রাণীরা যে খাবার খায় তার মাধ্যমেই পরিপোষকটা দেহে চলে যায়। পরিপোষকটা কিন্তু আলাদাভাবে মানে গ্রহণ করার প্রয়োজন হয় না, ঠিক আছে? আচ্ছা, আমরা বলতে পারি খাদ্যের কাজ প্রধানত তিনটি। তাহলে খাদ্যের কাজ কয়টি বা খাদ্যের প্রধানত কয়টি কাজ রয়েছে যদি জিজ্ঞেস করা হয় তাহলে বলতে হবে খাদ্যের প্রধানত তিনটি কাজ রয়েছে। কাজগুলো কি কি? খাদ্য দেহের গঠন, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ ও রক্ষণাবেক্ষণ করে। খাদ্য দেহে তাপ উৎপাদন করে, কর্মশক্তি প্রদান করে। খাদ্য রোগ প্রতিরোধ করে, দেহকে সুস্থ সবল এবং কর্মক্ষম রাখে। এটা কিন্তু মানে অনেক অনেক ইম্পর্ট্যান্ট, 2 মার্কের প্রশ্নের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান 6টি, এটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি। সেগুলো হলো শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। এই 6টি হলো খাদ্যের উপাদান। এগুলো আমাদের সবারই জানা রয়েছে, তারপরেও আমরা একবার এটা মুখস্থ করব। এটা আমাদের সবসময় প্রয়োজন হবে, যতদিন পর্যন্ত না আপনি কোনো পরীক্ষা দিতে যাবেন, আপনি যতবার যত পরীক্ষা দেবেন এটা সবসময় প্রয়োজন হবে। অতএব এটা সবসময় আমরা মনে রাখার চেষ্টা করব। এগুলোর মধ্যে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থ দেহ পরিপোষক খাদ্য। শর্করা, আমিষ ও স্নেহ পদার্থ দেহ পরিপোষক খাদ্য, অর্থাৎ এই তিনটা জিনিস কিন্তু শরীরে বিভিন্ন ধরনের পরিপোষক খাদ্য বলতে বোঝায় যে দেহের মধ্যে একটা পরিবর্তন আনবে, ঠিক আছে? যেমন শর্করা, আমিষ, মানে শর্করা বলতে কোনগুলোকে বোঝায়? ভাত, চাল, আটা এগুলো হচ্ছে শর্করা জাতীয় খাবার। আর আমিষ হচ্ছে মাছ, মাংস এইসব, ঠিক আছে? আর স্নেহ পদার্থ, স্নেহ পদার্থ খেলে যে ফ্যাট জমে যায় আমাদের শরীরে, চর্বি জমে যায়, এটা আমরা সবাই জানি। আমিষ এবং শর্করা এগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে দেহে পরিবর্তন, মানে পরিবর্তন বলতে দেহ কিন্তু ফ্যাট হয়ে যায়, বা এগুলো যদি কম পরিমাণে গ্রহণ করি আমরা, সেক্ষেত্রেও কিন্তু শরীর দুর্বল হতে পারে। আমরা কিন্তু প্রতিদিন ভাত খাই, ঠিক আছে? যদি আমরা অনেক দিন পর্যন্ত ভাত না খাই তাহলে দেখবেন যে শরীরটা অনেকটাই দুর্বল হয়ে আসছে, বা ভাতের বদলে যদি শর্করা জাতীয় অন্য কোনো খাবার না খাই তাহলে শরীর দুর্বল হয়ে যাবে, ঠিক আছে? খাদ্যের স্নেহ এবং শর্করাকে বলা হয় শক্তি উৎপাদক খাদ্য এবং আমিষযুক্ত খাদ্যকে বলা হয় দেহ গঠনের খাদ্য। এটা আমরা মার্ক করে ফেলি। খাদ্যের স্নেহ এবং শর্করাকে বলা হয় শক্তি উৎপাদক খাদ্য। তাহলে দেহের শক্তি উৎপাদক খাদ্য কোনগুলো? স্নেহ এবং শর্করা। স্নেহ এবং শর্করা হলো শক্তি উৎপাদক খাদ্য এবং আমিষযুক্ত খাদ্যকে বলা হয় দেহ গঠনের খাদ্য। আমিষযুক্ত খাদ্যকে কি বলা হয়? দেহ গঠনের খাদ্য। ভিটামিন, খনিজ লবণ ও পানি দেহ সংরক্ষক খাদ্য উপাদান, যেগুলো দেহের রোগ প্রতিরোধে সাহায্য করে। অর্থাৎ এই ভিটামিন, খনিজ লবণ এবং পানি এগুলো খেলে কিন্তু শরীরের মানে কি বলবো যে এগুলো খাওয়া বা না খাওয়ার উপরে কখনোই আপনি মোটা বা চিকন হয়ে যাবেন না। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা বেশি হতে পারে, ঠিক আছে? আমরা জানি যে যে কোনো সবসময় আমাদের মানে অনেক বেশি পরিমাণে পানি খাওয়া প্রয়োজন। প্রতিদিন অন্ততপক্ষে 8 থেকে 10 গ্লাস আমাদের পানি পান করা উচিত। তাহলে আমরা মানে সুস্থ সবল থাকার একটা আশা করতে পারি। কেননা পানিটা মানে আমাদের দেহের জন্য অতি প্রয়োজনীয় এবং আমরা যে খাবারগুলো খাই সেগুলোও কিন্তু পরিপাক করার জন্য আমাদের পানিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা উপাদান। পানি ছাড়া আপনি যখন পানি খাবেন না তখন দেখবেন যে আপনার খাদ্য পরিপাকের সমস্যার সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তেমনইভাবে ভিটামিনটাও অনেক প্রয়োজনীয়, খনিজ লবণ এগুলোর অভাবে কিন্তু বিভিন্ন ধরনের মারাত্মক রোগে আমরা আক্রান্ত হতে পারি। অতএব সব খাবারগুলো এই 6 ধরনের খাদ্য উপাদানই নিয়ম মেনে আমাদের গ্রহণ করতে হবে, ঠিক আছে? এই যে খাদ্যের উপাদান তিনটা তিনটা করে আলাদা করে দেখানো হয়েছে। এই শর্করা, আমিষ এবং স্নেহ হলো মুখ্য উপাদান এবং ভিটামিন, খনিজ লবণ ও পানি হলো সহায়ক উপাদান। এটা এমসিকিউতে আসতে পারে বা প্রশ্নতেও আসতে পারে, 1 বা 2 মার্কের প্রশ্নেও এটা আসতে পারে। সো ছকটা অনেক সহজ, আমরা সবাই মনে রাখার চেষ্টা করতে পারি, ঠিক আছে? এরপর আসি শর্করা বা কার্বোহাইড্রেট। দেখুন প্রথমেই বলছে শর্করা হচ্ছে মানুষের প্রধান খাদ্য। শর্করা অর্থাৎ ভাত যেটা আমরা খাই, এটা হচ্ছে আমাদের প্রধান খাদ্য।
বা আমরা কেন, পৃথিবীর যে প্রান্তের যে কোনো মানুষ যেটাই খেয়ে থাকুক না কেন, তারা হয়তো অনেক অনেক দেশে রয়েছে যারা ভাত খায় না, ঠিক আছে, তারপরেও কিন্তু তারা শর্করা জাতীয় খাবার গ্রহণ করে, কেননা এটা মানুষের প্রধান একটা খাদ্য, যেটা ছাড়া এই যে নুডলস খাচ্ছেন, নুডলসটাও কিন্তু আটা থেকে তৈরি হয়, ঠিক আছে, এটাও কিন্তু একটা শর্করা জাতীয় খাবারের মধ্যে পড়ে। এটা যখন মানে রান্না করা হয় বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস দিয়ে, তখন কিন্তু মানে অন্যরকম হয়ে যায়, ঠিক আছে, সেটা পুষ্টিগুণ ওই রকম মানে শর্করা জাতীয় খাবারের মতো ওইভাবে থাকে না, তারপরেও কিন্তু ওটাও কিন্তু একটা শর্করা জাতীয় খাবার, ঠিক আছে। দেখবেন যে অন্যান্য দেশে যা হয়তো অনেকে আছে যে নুডলস খেয়ে দিন কাটাচ্ছে, কিন্তু তারা কিন্তু আমাদের মতো এত ঝাল মশলা দিয়ে কিন্তু নুডলস খায় না, ঠিক আছে। তারা দেখবেন যে নুডলসটাকে জাস্ট সেদ্ধ করে খেয়ে নিচ্ছে। আর সব দেশের সব মানুষেরই এরকম নুডলসটা সরি মানে শর্করা জাতীয় খাবারটা হচ্ছে প্রধান খাদ্য। সবাই এটা মানে প্রধান হিসেবে গ্রহণ করে, কেননা এটা দেহের বৃদ্ধির জন্য এটা অতি প্রয়োজনীয় একটা খাদ্য। আচ্ছা, এরপর আসি কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে শর্করা তৈরি হয়। কি কি নিয়ে শর্করা তৈরি হয়? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নিয়ে শর্করা তৈরি হয়। শর্করা বর্ণহীন, গন্ধহীন এবং অল্প মিষ্টি স্বাদযুক্ত। যখন আপনি সাদা ভাত খাবেন, যদি কখনো কেউ খেয়ে থাকেন তাহলে দেখবেন যে অল্প একটু টেস্ট লাগে। যদি সেটাকে প্রপারলি রান্না করা হয় তাহলে দেখবেন যে শুধু সাদা ভাতের একটা আলাদা টেস্ট রয়েছে। কিন্তু ভাত কিন্তু সাদাই হয়, তাই না? বর্ণহীন এবং গন্ধহীন। হ্যাঁ, গন্ধ আপনি বলবেন যে ভাত থেকেও তো একটা গন্ধ বের হয়। হ্যাঁ, এটা গন্ধ বের হয়, কিন্তু সব শর্করার কিন্তু এরকম গন্ধ থাকে না। যে আপনি যখন তরকারি রান্না করবেন, তরকারির কিন্তু একটা স্মেল রয়েছে, কিন্তু আপনি কিন্তু এই শর্করা জাতীয় খাবারের মধ্যে স্মেলটা পাবেন না। শর্করা আমাদের শরীরে কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং তাপশক্তি উৎপাদন করে। শর্করা আমাদের শরীরে কি কি পরিবর্তন করে? কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং তাপশক্তি উৎপাদন করে। বেশ কয়েক ধরনের শর্করা বা কার্বোহাইড্রেট রয়েছে এবং এদের উৎস ভিন্ন। আচ্ছা, দেখা যাক যে কি কি ধরনের শর্করা বা শর্করাকে আরেকটা কি দ্বারা প্রকাশ করা হয়? কার্বোহাইড্রেট। এগুলোর উৎসগুলো আমরা দেখি। উদ্ভিজ্জ উৎস, শ্বেতসার বা স্টার্চ। উদ্ভিদ থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো দেখি আমরা। সেগুলো কি কি? ধান, গম, ভুট্টা এবং অন্যান্য শস্যদানা স্টার্চের প্রধান উৎস। এগুলো হলো স্টার্চের প্রধান উৎস। স্টার্চের প্রধান উৎস কোনগুলো? ধান, গম, ভুট্টা। এছাড়া যে শস্যগুলো পাওয়া যায় এগুলো কিন্তু শর্করা বা মানে এই শস্য দানাগুলো স্টার্চের প্রধান উৎস। স্টার্চকে বাংলাতে কি বলা হয়? শ্বেতসার, ঠিক আছে? বা শ্বেতসারকে যদি বলা হয় ইংরেজিতে স্টার্চ, বা শ্বেতসারের অন্য একটা নাম কি? স্টার্চ। ওকে, এছাড়া আলু, রাঙা আলু বা কচুতেও শ্বেতসার বা স্টার্চ পাওয়া যায়।
যদি প্রশ্নে, নৈর্ব্যক্তিক প্রশ্নে আসে যে নিচের কোনটি শ্বেতসার বা কোনটাতে স্টার্চ রয়েছে, তাহলে এই অপশনগুলো থাকলে অবশ্যই সেগুলো দিতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো মার্ক করে নেবেন আপনারা, মার্ক করার জন্যই মার্ক করে দেখে দিচ্ছি, না হলে তো শুধু বলে গেলেই হয়ে যেত। এটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। আচ্ছা, এরপর দেখি গ্লুকোজ। এটি চিনির তুলনায় মিষ্টি কম। গ্লুকোজটা চিনির তুলনায় মিষ্টি কম হয়। এই শর্করাটি আঙুর, আপেল, গাজর, খেজুর ইত্যাদি থেকে পাওয়া যায়। তাহলে আমরা কি দেখছি, গ্লুকোজও কিন্তু এক ধরনের শর্করা, ঠিক আছে? এই শর্করাগুলো মানে গ্লুকোজের যে শর্করা সেটা কোথা থেকে পাওয়া যায়? আঙুর, আপেল, গাজর, খেজুর, এই জিনিসগুলো থেকে এই শর্করাটি পাওয়া যায়। এগুলো মার্ক করবেন যে গ্লুকোজ কোথা থেকে পাওয়া যায়, ঠিক আছে? এরপর ফ্রুক্টোজ, আম, পেঁপে, কলা, কমলা লেবু প্রভৃতি মিষ্টি ফলে এবং ফুলের মধুতে ফ্রুক্টোজ থাকে। ফ্রুক্টোজ কোন কোন জিনিসগুলোতে থাকে? আম, পেঁপে, কলা, কমলা লেবু প্রভৃতি মিষ্টি ফলে। মনে রাখবেন যে ফলগুলো অবশ্যই মিষ্টি ফল হবে এবং ফুলের মধুতে ফ্রুক্টোজ থাকে। একে ফল শর্করাও বলা হয়। অর্থাৎ ফ্রুক্টোজ যে জিনিসগুলো থেকে পাওয়া যায় এগুলোকে অর্থাৎ মানে ফল থেকে যে শর্করা পাওয়া যায়, ফল বা ফুলের মধ্যে থেকে, এগুলোকে ফল শর্করাও বলা হয়। সুক্রোজ, আখের রস, চিনি, গুড়, মিশ্রি এগুলো থেকে সুক্রোজ পাওয়া যায়। সেলুলোজ, বেল, আম, কলা, তরমুজ, বাদাম, শুকনো ফল এবং সব ধরনের শাকসবজিতে সেলুলোজ থাকে, ঠিক আছে? এখন তাহলে আমরা দেখি যে এই জিনিসগুলো শর্করার কি কি ধরনের উৎস হতে পারে বা শর্করার কি কি ধরনের প্রকারভেদ রয়েছে সেগুলো যদি মানে জিজ্ঞেস করা হয় তাহলে বলতে হবে শ্বেতসার, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ এবং সেলুলোজ উদ্ভিজ্জ উৎস থেকে। আর প্রাণীজ উৎস, প্রাণীজ উৎসের মধ্যে রয়েছে ল্যাকটোজ বা দুধ শর্করা। গরু, ছাগল এবং অন্যান্য প্রাণীর দুধে এই শর্করা থাকে। ল্যাকটোজ বা দুধ শর্করা, দুধেও কিছু পরিমাণ শর্করা রয়েছে। তবে দুধের যে শর্করা রয়েছে সেগুলো কোথা থেকে পাওয়া যাবে? বিভিন্ন ধরনের প্রাণীর দুধ থেকে। গ্লাইকোজেন, পশু ও পাখি জাতীয় প্রাণীর যকৃৎ এবং মাংসে গ্লাইকোজেন শর্করাটি থাকে।
বিভিন্ন ধরনের পশু পাখির, মানে পশু পাখি যেগুলো আমরা খাই, আমরা তো জানি সচরাচর আমরা কোন জিনিসগুলো খেয়ে থাকি, এই যে মুরগি, কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল, এই বিভিন্ন ধরনের প্রাণীর যকৃৎ এবং মাংসে অর্থাৎ পেশিতে গ্লাইকোজেন শর্করাটি থাকে। ঠিক আছে, এই জিনিস মানে কোথায় কোথায় এই শর্করাগুলো পাওয়া যায় এগুলো মনে রাখতে হবে। আর প্রাণীজ উৎসের মধ্যে মানে প্রাণীজ উৎসের কয়টি ভাগ রয়েছে? শর্করার প্রাণীজ উৎসের দুইটি ভাগ রয়েছে, সেটা হলো ল্যাকটোজ বা দুধ শর্করা এবং গ্লাইকোজেন। আচ্ছা, শর্করার পুষ্টিগত গুরুত্ব। আমাদের শরীরের পুষ্টিতে শর্করার অনেক বড় ভূমিকা রয়েছে। আমাদের শরীরের পুষ্টির জন্য শর্করার কিন্তু ভূমিকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। শর্করা শরীরের কর্মক্ষমতা বাড়ায় এবং তাপশক্তি উৎপাদন করে। এটা তো আমরা জানি যে কর্মক্ষমতা এবং তাপশক্তিটা আমাদের যখন দেখবেন যে আপনার গা যদি শীতল হয়ে যায় তখন কিন্তু এটা আপনি অস্বস্তিতে ভুগতে পারেন, অবশ্যই ভুগবেন। কেননা যদি আপনার শরীরে তাপশক্তি উৎপন্ন না হয় দেখা যাবে যে মানে আপনি আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছেন। এটা হয়ে থাকে শর্করার অভাবে। যদি আপনি শর্করা পর্যাপ্ত পরিমাণে না পান সেক্ষেত্রে আপনার তখন দেহের তাপশক্তি কমতে থাকে। জীবদেহে বিপাকীয় কাজের জন্য যে শক্তির প্রয়োজন হয় সেটি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য জারণের ফলে উৎপন্ন হয়। দেহে যে বিপাকক্রিয়া হয় সেটা কিন্তু শর্করা জাতীয় মানে খাদ্য যদি আপনি গ্রহণ না করেন সেক্ষেত্রে এই মানে বিপাকক্রিয়াটা কিন্তু সঠিকভাবে সম্পন্ন হতে পারবে না। এখানে কিন্তু দেখুন, এখানে লেখা আছে যে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, কার্বোহাইড্রেটটাই কিন্তু শর্করা। ঠিক আছে, এটা সবসময় মনে রাখতে হবে যে কার্বোহাইড্রেটটাই হচ্ছে শর্করা, শর্করার আরেক নাম হচ্ছে কার্বোহাইড্রেট। গ্লাইকোজেন প্রাণীদেহে খাদ্য ঘাটতিতে বা অধিক পরিশ্রমের সময় শক্তি সরবরাহ করে। গ্লাইকোজেনও কিন্তু একটি শর্করা। আমরা একটু আগে দেখে এসেছি যে প্রাণীজ উৎসে মানে প্রাণীজ উৎস থেকে গ্লাইকোজেন পাওয়া যায়। প্রাণীদেহে গ্লাইকোজেন প্রাণীদেহে খাদ্য ঘাটতিতে অধিক পরিশ্রমের সময় শক্তি সরবরাহ করে। সেলুলোজ একটি অপাচ্য প্রকৃতির শর্করা, এটি আঁশযুক্ত খাদ্য এবং এটি আমাদের দৈনন্দিন মলত্যাগে সাহায্য করে। সেলুলোজ একটি অপাচ্য প্রকৃতির শর্করা, অর্থাৎ এটি সহজে পচে না। ঠিক আছে, সহজে পচে না বলতে মানে এটা অপাচ্য অবস্থাতে দেহ থেকে নির্গত হয়ে যায়। এটি আঁশযুক্ত খাদ্য এবং এটি আমাদের দৈনন্দিন মলত্যাগে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে।
তাহলে আমরা বলতে পারি যে সেলুলোজ আমাদের কোষ্ঠকাঠিন্য হতে আমাদেরকে রক্ষা করে থাকে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যকে রোধ করে এবং এটি মলত্যাগেও সাহায্য করে। সেলুলোজের কাজ কি কি? মলত্যাগে সাহায্য করা এবং কোষ্ঠকাঠিন্য রোধ করা। এছাড়া খাদ্যে প্রোটিন কিংবা ফ্যাট এর অভাব হলে শর্করা থেকে এগুলো সংশ্লেষ বা তৈরি হয়। যদি আমাদের খাবারে কিছুটা প্রোটিন বা ফ্যাট বা চর্বি যেটা এগুলো যদি কিছুটা অভাব থাকে, শর্করা থেকে একটুখানি এটার অভাব পূরণ করা সম্ভব হয়। শর্করার অভাবজনিত রোগ থেকে রক্ষা পেতে আমাদের প্রতিদিন প্রয়োজনীয় শর্করা জাতীয় খাদ্য পেতে হয়। খাদ্যে শর্করার পরিমাণ আবার চাহিদার তুলনায় বেশি হলে অতিরিক্ত শর্করা শরীরে মেদ হিসেবে জমা হয়। যখন আপনি শর্করা জাতীয় খাবারটা অতিরিক্ত পরিমাণে খাবেন, তখন দেখবেন যে আস্তে আস্তে আপনার শরীরে মেদ বা চর্বি জমে যাচ্ছে এবং আপনি মোটা হয়ে যাচ্ছেন। তখন শরীর স্থূলকায় হতে পারে, কখনো কখনো বহুমূত্র রোগও দেখা দিতে পারে। অর্থাৎ অতিরিক্ত পরিমাণে শর্করা আমাদের কখনোই গ্রহণ করা উচিত নয়। ঠিক আছে? নিঃশ্বাস প্রশ্বাস বা শ্বসন প্রক্রিয়ায় আমরা বাতাস থেকে যে অক্সিজেন গ্রহণ করি সেটি ফুসফুসে আমাদের রক্তের সাথে মিশে যায়। রক্তের লোহিত কণিকা এই অক্সিজেন আমাদের শরীরের কোষে পৌঁছে দেয়। সেখানে গ্লুকোজের সাথে বিক্রিয়া করে তাপশক্তি তৈরি করে এবং এই তাপশক্তি আমাদের সকল শক্তির উৎস। কি বুঝলাম আমরা? রক্তের লোহিত কণিকা এই অক্সিজেন আমাদের শরীরের কোষে পৌঁছে দেয়। অর্থাৎ আমরা যে শ্বাস গ্রহণের সময় আমরা যে অক্সিজেন গ্রহণ করি, আমরা জানি যে আমরা অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। এই যে অক্সিজেনটা গ্রহণ করি, এটা রক্তের লোহিত কণিকা আমাদের শরীরের কোষে পৌঁছে দেয়। তখন এই অক্সিজেন গ্লুকোজের সাথে বিক্রিয়া করে তাপশক্তি উৎপন্ন করে এবং এই তাপশক্তিটাই আমাদের সকল শক্তির উৎস। খাদ্যের মধ্যে নিহিত শক্তিকে খাদ্য ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে মাপা হয়। দেহে কোনটাকে ক্যালোরি ধরা হয় সেটা হচ্ছে খাদ্যের মধ্যে নিহিত যে শক্তি, অর্থাৎ আমরা যে আমাদের প্রতিদিন নিয়মিত একটি খাবারের একটি তালিকা রয়েছে, অর্থাৎ মানে এত পরিমাণ খাবার আমাদের গ্রহণ করা প্রয়োজন বা এর চেয়ে কম বা বেশি হলে বিভিন্ন সমস্যা হতে পারে। আমাদের প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ খাবার রয়েছে যেটা আমাদের অবশ্যই প্রতিদিন গ্রহণ করা উচিত, যেমন শর্করা, ভিটামিন, খনিজ লবণ, পানি, এই যে খাবারের উপাদানগুলো রয়েছে এগুলো প্রতিদিনই একটা মিনিমাম মানে পরিমাণ আমাদের গ্রহণ করা দরকার। সেটা থেকেই ক্যালোরি পরিমাপ করা হয়। ক্যালোরি হচ্ছে শক্তির একক। শক্তির একক কি? শক্তির একক হচ্ছে ক্যালোরি। আচ্ছা, ক্যালোরি কথাটাকে আমরা মার্ক করি। 1 গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে খাদ্যের ক্যালোরি বলে।
1 গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে খাদ্যের ক্যালোরি বলে। 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করার জন্য যে শক্তির প্রয়োজন হয় সে পরিমাণ তাপশক্তি হচ্ছে 1 ক্যালোরি। 1 ক্যালোরি কাকে বলে বা 1 ক্যালোরি বলতে কি বুঝো যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বলতে হবে 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করার জন্য যে শক্তির প্রয়োজন হয় সেই পরিমাণ তাপশক্তি হচ্ছে 1 ক্যালোরি। <clears throat> 1 calorie. ওকে, 1000 ক্যালোরি সমান 1 কিলো ক্যালোরি বা 1 খাদ্য ক্যালোরি। 1 কিলো ক্যালোরি সমান 1000 ক্যালোরি বা এই 1000 ক্যালোরিকে এক খাদ্য ক্যালোরিও বলা হয়। এই এক খাদ্য ক্যালোরিকে 1 ফুড ক্যালোরি দ্বারা ইংরেজিতে প্রকাশ করা হয়। খাদ্যের ক্যালোরিকে কিলো ক্যালোরি দিয়ে বোঝানো হয়। উদাহরণ দেওয়ার জন্য বলা যায় শর্করা এবং প্রোটিনের ক্যালোরি প্রায় সমান 4 কিলো ক্যালোরি পার গ্রাম, অর্থাৎ প্রতি গ্রামে 4 কিলো ক্যালোরি পাওয়া যায় শর্করা এবং প্রোটিন থেকে। আচ্ছা, এটা আমরা মার্ক করি যে প্রতি গ্রাম খাদ্যে আমরা কত কিলো ক্যালোরি পেতে পারি শর্করা এবং প্রোটিন থেকে। শর্করা এবং প্রোটিন বলতে দুইটা মিলে কিন্তু নয়, শর্করারও প্রতি গ্রামে 4 কিলো ক্যালোরি পাওয়া যায় এবং প্রোটিনেরও প্রতি গ্রামে 4 কিলো ক্যালোরি পাওয়া যায়। স্নেহজাতীয় খাদ্যে অর্থাৎ ফ্যাটের ক্যালোরি সবচেয়ে বেশি, অর্থাৎ স্নেহজাতীয় খাদ্যের আমরা প্রতি গ্রামে 9 কিলো ক্যালোরি পেয়ে থাকি। একটা খাদ্যের খাদ্য ক্যালোরি বলতে বোঝায় খাদ্যটি সম্পূর্ণভাবে জারণ হলে কতখানি শক্তি তৈরি হবে। একজন পূর্ণবয়স্ক পুরুষ মানুষের দৈনিক 2500 কিলো ক্যালোরি এবং একজন নারীর 2000 কিলো ক্যালোরি এর সমপরিমাণ খাবার খাওয়া প্রয়োজন। তাহলে আমরা দেখি, এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে যে পুরুষ মানুষের প্রতিদিন 2500 কিলো ক্যালোরি এবং একজন নারীর প্রতিদিন 2000 কিলো ক্যালোরির খাবার গ্রহণ করা উচিত। আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে আমিষ মানে 1.1.2 এটা পড়ব, এটা শুরু করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।